আজ দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দেখুন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। ওয়াকফ সংশোধনী আইন সংক্রান্ত বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে আশ্বাস পেয়েছেন তৃণমূল বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। বৃহস্পতিবার নয়া ওয়াকফ আইনের প্রতিবাদে কলকাতায় মৌলালি থেকে রামলীলা ময়দান পর্যন্ত সংখ্যালঘু সমাজের একটা মিছিল হয়। মিছিল শেষে সংখ্যালঘুদের উদ্দেশ্যে সিদ্দিকুল্লা চৌধুরী জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে তার কাছে ফোন এসেছিল। ওই সময় তাকে আশ্বাস দেওয়া হয়েছে ওয়াকফ আইন জারি করতে দেয়া হবে না। রাজ্যে শাসক দলের সংখ্যালঘু নেতাদের অন্যতম মুখ সিদ্দিকুল্লা চৌধুরী। গত কয়েকদিন ধরে কেন্দ্রের সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে সরব হয়েছেন তিনি। বেশ কিছু প্রতিবাদ কর্মসূচিও করেছেন। সম্প্রতি সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের বিক্ষোভ কর্মসূচি ঘিরে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে উত্তেজনা ছড়িয়েছিল। পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন বিক্ষোভকারীরা। ওই সময়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী বলেছিলেন, এমন কিছু পরিস্থিতি হয়নি যার জন্য পুলিশকে এইভাবে লাঠিচার্জ করতে হবে। বৃহস্পতিবার মিছিল শেষে সংখ্যালঘু সমাজের মানুষকে অশান্তি থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী। কেউ যাতে কোনো উস্কানিতে পা না দেন সেই অনুরোধ করেছেন তিনি। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের নিজ নিজ দায়িত্ব পালন করার জন্যেও বলেছেন। বস্তুত জঙ্গিপুরে উত্তেজনার পরিস্থিতিতে পুলিশের গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছিল। সম্প্রতি নদিয়ার নবদ্বীপেও একটা লরিতে ভাঙচুরের অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। পরপর এই অভিযোগগুলোর আবহে সিদ্দিকুল্লা চৌধুরী বলেছেন, যাত্রীবাহী বাস ভাঙচুর হোক চাই না, কেউ ভাঙচুর করে থাকলে আমরা দুঃখিত। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে এক কোটি মানুষের গণস্বাক্ষরিত চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পাঠানো হবে বলে জানিয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী হওয়ার পাশাপাশি সিদ্দিকুল্লা সংখ্যালঘুদের সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দের রাজ্য সভাপতিও। বঙ্গে ওয়াকফ সম্পত্তি জবরদখল নিয়ে দিল্লিকে রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় সংস্থা। তালিকায় নাম রয়েছে মন্ত্রী ফিরহাদ হাকিমের, হেনস্থার চেষ্টা বলেছেন মেয়র। রাজ্যে ওয়াকফ সম্পত্তির জবরদখল নিয়ে অমিত শাহের মন্ত্রকে বিশদভাবে রিপোর্ট পাঠিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অর্থাৎ কেন্দ্রীয় আইবি। সেই রিপোর্টে অন্তত চারজন তৃণমূল নেতা নেত্রীর নাম রয়েছে। রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সহ এক সাংসদ এবং কলকাতা পুরসভার এক কাউন্সিলরের নামও রিপোর্টে রয়েছে। রয়েছে কিছুদিন আগে প্রয়াত এক বিধায়কের নামও রিপোর্টে রয়েছে। ওয়াকফ সম্পত্তি ব্যক্তিগত স্বার্থে জবরদখল করা এবং অবৈধ উপায়ে হস্তান্তর করার তালিকা।
সংসদে ওয়াকফ বিল নিয়ে আলোচনা শুরুর আগেই ওই রিপোর্ট দিল্লিতে পাঠানো হয়েছিল বলে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রের খবর। যাদের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি জবরদখলের অভিযোগ গোয়েন্দা রিপোর্টে পাঠানো হয়েছে তাদের মধ্যে দুজন বর্তমান ওয়াকফ বোর্ডের সদস্য। প্রথমজন নাসির উদ্দিন আহমেদ, তিনি নদিয়ার কালীগঞ্জের বিধায়ক ছিলেন। গত ফেব্রুয়ারি মাসে তিনি প্রয়াত হয়েছেন। কৃষ্ণনগরে শাহিবুল্লাহ ওয়াকফ এস্টেটে তিন হাজার বর্গফুটের ফ্ল্যাট তিনি জবরদখল করেছিলেন বলে রিপোর্টে লিখেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ওয়াকফ বোর্ডের অপর যে সদস্যের নামে রিপোর্ট গিয়েছে তিনি তৃণমূলের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক। দশের আট তালবাগান রোডে ওয়াকফের বাইশ কাঠা জমি তিনি কবজা করেছেন বলে গোয়েন্দা রিপোর্টে লেখা হয়েছে। এরপরেই এসেছে কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং কলকাতা পুরসভার চৌষট্টি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শাম্মী জাহান বেগমের নাম। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পাঠানো রিপোর্টে লেখা হয়েছে, মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত বিস্তৃত জহুরা বিবি ওয়াকফ এস্টেটের পঁয়ত্রিশ বিঘা জমির মধ্যে ফিরহাদ হাকিম পাঁচ বিঘার বেশি জমি জবরদখল করেছেন বলে জানা গিয়েছে। সেখানে তিনি একটা মার্বেল পাথরের শোরুমও চালাচ্ছেন স্ত্রীর সঙ্গে যৌথভাবে। আর শাম্মী জাহান হাজরা রোডে টিপু সুলতান গোরস্থানের জমি জবরদখল করে রেখেছেন বলে লেখা হয়েছে। তবে কতটা জমি তিনি জবরদখল করেছেন বা সেই জমিকে কোন কাজে লাগাচ্ছেন রিপোর্টে সেটা উল্লেখ করা হয়নি। মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম অবশ্য তার বিরুদ্ধে পাঠানো পুরো রিপোর্টটাকেই নস্যাৎ করেছেন। বলেছেন এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এইসব অভিযোগের সমর্থনে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কোনো তথ্য প্রমাণ দেখাতে পারবে না। ওই রিপোর্ট তৈরি করানোর নেপথ্যে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলেও মেয়রের দাবি। ফিরহাদ হাকিমের কথায়, এর আগে ইডি সিবিআইকে দিয়ে আমাকে হেনস্থা করানোর চেষ্টা করা হয়েছে, তাতে লাভ হয়নি। এখন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে দিয়ে করানোর চেষ্টা করছে। এদের কাজই হচ্ছে হেনস্থা করা আর অমিত শাহকে সন্তুষ্ট করা। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদ জানানোয় গ্রেপ্তারি কলকাতা পুলিশের। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বর আক্রমণের প্রতিবাদে সাতই এপ্রিল কলকাতায় হওয়া জমায়েত থেকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। নাট্য ব্যক্তিত্ব জয়রাজ ভট্টাচার্য সহ আরও দশজনকে গ্রেপ্তার করেছিল শেক্সপিয়ার থানার পুলিশ। গত সোমবার একাডেমি অব ফাইন আর্টসের সামনে থেকে পার্ক স্ট্রিটের মার্কিন উপদূতাবাসের সামনে পর্যন্ত যাওয়ার কথা ছিল ওই জমায়েতের, কিন্তু জমায়েতে নিষেধাজ্ঞা থাকার জন্য আগেই পুলিশ আটকে দেয় সেই মিছিল। বিক্ষোভকারীদের হাতে ফিলিস্তিনের পতাকা থাকার কারণে তারা ফিরে আসার সময় হঠাৎই পুলিশ তাদের গ্রেপ্তার করে, যদিও পরে সবাইকে ছেড়ে দেওয়া হয়।
ওয়াকফ সংশোধনী আইনের একটা নির্দিষ্ট ধারায় অন্তর্বর্তী স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বিল আইনে পরিণত হওয়ার পর থেকে অনেকেই মামলা করেছেন শীর্ষ আদালতে, তবে অমুসলিম প্রথম মহিলা হিসেবে মামলা করেছেন মহুয়া মৈত্র। এর আগে অমুসলিম হিসাবে একমাত্র মামলা দায়ের করেছেন লালু প্রসাদ যাদবের আরজেডির সাংসদ মনোজ ঝা। মহুয়া মৈত্র তাঁর পিটিশনে স্পষ্টতই উল্লেখ করে বলেছেন, যে প্রক্রিয়ায় ওয়াকফ সংশোধনী বিল পাশ করানো হয়েছে তা সংসদীয় রীতির পরিপন্থী। উল্লেখ্য, বিরোধীদের চাপেই ওয়াকফ বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটি অর্থাৎ জেপিসি গঠন করা হয়েছিল, যার চেয়ারম্যান ছিলেন বিজেপি সাংসদ জগদম্বিকা পাল। তার ভূমিকা, তার নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যেই বহুবার প্রশ্ন তুলেছেন বিরোধীরা। ওয়াকফ সংক্রান্ত জেপিসির বৈঠক বারংবার তপ্ত হয়েছে, ভেস্তে গিয়েছে। সেই চেয়ারম্যানের ভূমিকাও পিটিশনে উল্লেখ করেছেন মহুয়া মৈত্র। সাংসদদের রিপোর্টের প্রতিলিপি দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে যেভাবে সংশোধনী দিতে বলা হয়েছিল তাকে অবাস্তব বলে মহুয়া আদালতের গোচরে আনতে চেয়েছেন। নতুন আইনের নির্দিষ্ট একটা ধারাতেও স্থগিতাদেশ চেয়েছেন মহুয়া। তিনের সি ধারায় স্থগিতাদেশ চাওয়ার যুক্তি হিসাবে তৃণমূল সাংসদের তরফে জানানো হয়েছে, বেআইনি সম্পত্তি বলে একবার কোনো কিছু বাজেয়াপ্ত করে নিলে তা আর ফেরানো যাবে না। প্রসঙ্গত, ইতিমধ্যেই উত্তরপ্রদেশ সরকার বেআইনি ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত করা শুরু করেছে। লোকসভার পরে গত তেসরা এপ্রিল মধ্যরাতে রাজ্যসভায় ওয়াকফ বিল পাশ হয়েছিল। পাঁচই এপ্রিল রাতে তাতে সই করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তারপরেই তা আনুষ্ঠানিকভাবে আইনে পরিণত হয় এবং কেন্দ্রীয় সরকার গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করে। কিন্তু বাস্তবে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের প্রশাসন ততদিন পর্যন্ত অপেক্ষাই করেনি। চৌঠা এপ্রিল থেকেই সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে উত্তরপ্রদেশে। জম্মু কাশ্মীরে হুরিয়ত নেতা মিরওয়াজ ওমর ফারুকের উদ্যোগে ওয়াকফ সংশোধন আইন নিয়ে ধর্মীয় নেতাদের বৈঠকে বাধা দিয়েছে জম্মু কাশ্মীর পুলিশ। গতকাল বুধবার শ্রীনগরে মিরওয়াইজ ওমর ফারুকের বাড়িতে ওই বৈঠকে ওয়াকফ আইনের খুঁটিনাটি নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। সেই বৈঠকে যোগ দিতে জম্মু কাশ্মীর এবং লাদাখের ধর্মীয় নেতারা শ্রীনগর এসেছিলেন বলে জানিয়েছেন মিরওয়াইজ ওমর ফারুক। তার উদ্যোগে ওই বৈঠকের আয়োজন করেছিল বিভিন্ন ধর্মীয় নেতাদের নিয়ে গঠিত সংগঠন মুত্তাহিদা মজলিস উলেমা, সংক্ষেপে এম এম ইউ। পুলিশি আচরণের নিন্দা করে মিরওয়াইজ ওমর ফারুক সংবাদ মাধ্যমকে বলেছেন, ধর্মীয় নেতারা একত্র হয়ে ওয়াকফ আইন নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন শান্তিপূর্ণভাবে, এটা প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার, অথচ সেই বৈঠকও পুলিশ হতে দিল না। তার বাড়ি ঘিরে রাখা হলো, অথচ এই আইন প্রণয়নের আগে সংসদের উভয় কক্ষে বিলটা আলোচিত হয়েছে, সবাই তাদের মতামত জানিয়েছেন, সেই আলোচনার অধিকার তাঁদেরও রয়েছে। মিরওয়াইজ ওমর ফারুক বলেছেন, এই আইনের বিরোধিতায় All India Muslim Personal Law Board যে ভূমিকা নিয়েছে তারা তাকে পূর্ণ সমর্থন জানাচ্ছেন।
মিরওয়াইজ ওমর ফারুক বলেছেন, এই আইনের বিরোধিতায় তারা একটা প্রস্তাব গ্রহণ করবেন। শুক্রবার নামাজের পর প্রতিটা মসজিদ থেকে সেই প্রস্তাবের সিদ্ধান্ত প্রচার করা হবে বৃহস্পতিবার, এমনটাই বলেছেন মিরওয়াইজ ওমর ফারুক। পারস্পরিক শুল্ক নীতি কার্যকর হওয়ার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই বড় সিদ্ধান্তের ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন বাদ দিয়ে অন্যান্য দেশের ক্ষেত্রে নব্বই দিনের পাল্টা শুল্কে স্থগিতাদেশ জারি করা হয়েছে। তবে চীনা পণ্যের উপর এবার একশো পঁচিশ শতাংশ হারে শুল্ক কার্যকর হবে বলে জানিয়েছে ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পঁচিশটারও বেশি দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেয়নি, তাই তিনি পারস্পরিক শুল্কের উপর নব্বই দিনের স্থগিতাদেশের অনুমোদন দিয়েছেন। রিপাবলিকান নেতা বলেছেন, এই পদক্ষেপের লক্ষ্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ভারসাম্যহীনতা মোকাবিলা করা। সত্যিই কি চীন বাদে অন্যান্য দেশের কথা বিবেচনা করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারস্পরিক শুল্ক নীতি আরোপে তিন মাসের স্থগিতাদেশ জারি করেছেন? কিন্তু না, অনেকেই বলছেন আসল কারণ নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্টের সাম্প্রতিক শুল্ক নীতিতে মার্কিন শেয়ার বাজারে আসলে ব্যাপক ধস নেমেছে। ওয়াল স্ট্রিটের অবস্থা টালমাটাল। আমেরিকার বাজারে পণ্যের দামও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। অনেক মার্কিনই আগেভাগেই জিনিস কিনে রাখছেন। এই পরিস্থিতিতে চীন ছাড়া বাকি সব দেশের উপর নয়া নয়া শুল্ক নীতি স্থগিত রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। চলতি ইরানি বছরের শেষ নাগাদ বেশ কয়েকটা উপগ্রহ এবং মহাকাশ উৎক্ষেপণ যান উৎক্ষেপণের পরিকল্পনা ঘোষণা করেছে ইরান। পাশাপাশি দেড় হাজার কেজি ওজনের একটা জৈবিক ক্যাপসুল তৈরির পরিকল্পনাও ঘোষণা করেছে দেশটা, যা একজন মানুষকে মহাকাশে বহন করতে সক্ষম। ইরানের মহাকাশ সংস্থার প্রধান এবং উপ আইসিটি মন্ত্রী হাসান সালারিয়ে জানিয়েছেন, দেশটা পারস্য ক্যালেন্ডার চোদ্দশো চার সালে সিরিজ আকারে দেশীয় এবং আন্তর্জাতিক উপগ্রহ উৎক্ষেপণ করবে। এইসব উপগ্রহের মধ্যে রয়েছে সিমোর্গ এবং অপটিমাইজড সিমোর্গ ও জোলজানা। এছাড়া কায়েম একশো উৎক্ষেপণ যান উৎক্ষেপণ করা হবে। তিনি জানিয়েছেন, জাফর এবং পায়া উপগ্রহ উৎক্ষেপণে চোদ্দশো তিন সালকে নির্ধারণ করা হলেও উৎক্ষেপণ বিলম্বিত হয় এবং এখন চোদ্দশো চার সালের জন্য তা পুনর্নির্ধারণ করা হয়েছে, সূত্র মেহের নিউজ। পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে সংলাপ শুরুর উদ্যোগ নিতে দলের জ্যেষ্ঠ নেতা আজম সাথীকে নির্দেশ দিয়েছেন পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ও দেশটার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। গত মঙ্গলবার ইমরান খান বিষয়টা নিশ্চিত করেছেন। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে গত মঙ্গলবার আইনজীবী ও দলের নেতাদের সঙ্গে আলোচনার সময় তিনি এই নির্দেশ দেন। এই সময় তিনি জোর দিয়ে বলেছেন, সেনাবাহিনীর সঙ্গে আলোচনার বিষয়টা তার মুক্তির জন্য নয়, বরং তা পাকিস্তানের স্বার্থের জন্য। জরিপ বলছে, যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মানুষ ইসরায়েলকে পছন্দ করেন না।
ইসরায়েলকে নিয়ে বর্তমানে অধিকাংশ মার্কিন নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করেন। সম্প্রতি পিউ রিসার্চের এক জরিপে এই তথ্য উঠে এসেছে। গত মঙ্গলবার প্রকাশিত পিউ রিসার্চের ওই জরিপে দেখা গিয়েছে তিপান্ন শতাংশ মার্কিন এখন ইসরায়েলের বিষয়ে নেতিবাচক মনোভাব পোষণ করেন। দু হাজার বাইশ সালের মার্চে করা এক জরিপে এই হার ছিল বিয়াল্লিশ শতাংশ। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ওই দিনই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। দেশটার সেই আক্রমণ গাজা যুদ্ধে রূপ নিয়েছে, যা এখনও চলছে। যুক্তরাষ্ট্রে সাধারণত রিপাবলিকানদের তুলনায় ডেমোক্র্যাটরা ইসরায়েলের প্রতি বেশি নেতিবাচক মনোভাব পোষণ করে থাকেন। সর্বশেষ জরিপে ঊনসত্তর শতাংশ ডেমোক্র্যাট এবং সাঁইত্রিশ শতাংশ রিপাবলিকান ইসরায়েলকে নিয়ে নেতিবাচক কথা বলেছেন। গাজা যুদ্ধ শুরুর আগে দু হাজার বাইশ সালে সাতাশ শতাংশ রিপাবলিকান ইসরায়েলের বিষয়ে নেতিবাচক মনোভাব পোষণ করতেন। যুক্তরাষ্ট্রে সাধারণত রিপাবলিকানদের তুলনায় ডেমোক্র্যাটরা ইসরায়েলের প্রতি বেশি নেতিবাচক মনোভাব পোষণ করে থাকেন। সর্বশেষ জরিপে ঊনসত্তর শতাংশ ডেমোক্র্যাট এবং সাঁইত্রিশ শতাংশ রিপাবলিকান ইসরায়েলকে নিয়ে নেতিবাচক কথা বলেছেন। গাজা যুদ্ধ শুরুর আগে দু হাজার বাইশ সালে সাতাশ শতাংশ রিপাবলিকান ইসরায়েলের বিষয়ে নেতিবাচক মনোভাব রাখতেন। তুলনামূলক কম বয়সী রিপাবলিকান, যাদের বয়স পঞ্চাশ বছরের নিচে, বিশেষ করে তাদের মধ্যে ইসরায়েলকে অপছন্দ করার হার বেড়েছে। এই বয়সের প্রায় পঞ্চাশ শতাংশ রিপাবলিকান এবার ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়েছেন। ডেমোক্র্যাটদের মধ্যেও ইসরায়েলকে নিয়ে নেতিবাচক দৃষ্টিভঙ্গি বেড়েছে। এবারের জরিপে অংশ নেওয়া ঊনসত্তর শতাংশ ডেমোক্র্যাট ইসরায়েলের বিষয়ে নেতিবাচক কথা বলেছেন, যা দু হাজার বাইশ সালের তুলনায় ষোলো শতাংশ বেশি। বাংলাদেশের রাজধানীর পূর্বাচলে প্লট বরাদ্দ দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব এই আদেশ দিয়েছেন। অন্য আসামিরা হলেন জাতীয় গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, জ্যেষ্ঠ সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব কাজী ওয়াছি উদ্দিন, সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ মোহাম্মদ আনিছুর রহমান মিয়া, রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, কবির আল আসাদ, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহম চৌধুরী, অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুল ইসলাম, পরিচালক শেখ শাহিনুল ইসলাম, উপপরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান, হাবিবুর রহমান, মোহাম্মদ সালাউদ্দিন এবং শরীফ আহমেদ।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামার মধ্যে বিধ্বংসী এক নতুন ড্রোনের কথা প্রকাশ্যে এনেছে ইরান সেনাবাহিনীর Crown Force commander brigadier general Kiomars Heidari. তিনি বলেছেন, এটা হলো উচ্চ নির্ভুলতা এবং সঠিক সক্ষমতা সম্পন্ন শীর্ষস্থানীয় দূরপাল্লার ড্রোনগুলোর মধ্যে একটা। নতুন এই ড্রোনের নাম আরাস টু, যার সামনে মার্কিন এবং ইসরায়েলের তৈরি ড্রোনও যেন শিশু। এই ভয়ঙ্কর ড্রোনের নাম আরাস টু। এটা এমন একটা ইরানি ড্রোন যা দু হাজার কিলোমিটার দূরে গিয়ে শত্রুকে ধ্বংস করতে সক্ষম। ইসরায়েলের উপকূলীয় শহর তেল আবিব এবং হাইফাকে লক্ষ্য করে অনায়াসে হামলা চালাতে পারে আরাস টু। ফ্রান্স আগামী কয়েক মাসের মধ্যে ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। ফ্রান্স জুনে নিউ ইয়র্কে ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত নিরসনের জন্য জাতিসংঘের সম্মেলনে এই পদক্ষেপ নিতে পারে বলে বুধবার নয় এপ্রিল জানিয়েছেন দেশটার প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এই সপ্তাহে মিশর সফরকারী ম্যাক্রো ফরাসি গণমাধ্যম ফ্রান্স ফাইভ টেলিভিশনকে বলেছেন, আমাদের স্বীকৃতির দিকে এগিয়ে যেতে হবে এবং এটা আমরা কয়েক মাসের মধ্যেই করব। তিনি বলেন, আমাদের লক্ষ্য জুনে সৌদি আরবের সাথে জাতিসংঘের কনফারেন্সে নেতৃত্ব দেয়া। আমরা একাধিক দেশের নেতাদের সাথে বসে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার বিষয়টা চূড়ান্ত করতে পারব। ম্যাক্রো বলেছেন, আমি এটা করব কারণ আমি বিশ্বাস করি এক পর্যায়ে এটা ঠিক হবে এবং আমি একটা যৌথ গতিশীলতায় যুক্ত হতে চাই। যারা ফিলিস্তিনকে সমর্থন করেন তারা এর বদলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন, তাদের অনেকেই তা করেন না। এদিকে ফ্রান্সের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ভার্সেন আঘা বেকিয়ান শাহিন। তিনি ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, ফিলিস্তিনকে ফ্রান্সের স্বীকৃতি ফিলিস্তিনিদের অধিকার রক্ষা এবং দ্বিরাষ্ট্রনীতির দিকে একটা সঠিক পদক্ষেপ হবে। ফ্রান্স দীর্ঘদিন ধরেই ইসরায়েল এবং ফিলিস্তিনি আলাদা দুটো রাষ্ট্র গঠনের পক্ষে সমর্থন জানিয়ে আসছে। শেষ পর্যন্ত ফ্রান্স যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় তাহলে এটা তাদের পররাষ্ট্রনীতির একটা বড় পরিবর্তন হবে। ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে ক্ষুব্ধ হতে পারে ইসরায়েল, কারণ ইসরায়েলের দাবি এখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত হবে অপরিপক্ক। উল্লেখ্য, জাতিসংঘের একশো তিরানব্বইটা সদস্য দেশের মধ্যে একশো ছচল্লিশটা দেশই ফিলিস্তিনকে একটা সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে গত বছর Armenia, Slovenia, Ireland, Norway, Spain, Bahama, Trinidad এবং টোবাগো, জ্যামাইকা এবং বারবাডোজ তাদের তালিকায় যোগ দিয়েছে, সূত্র এএফপি এবং আল জাজিরা। একদম শেষে আরেকবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।